और सोशल मीडिया बैन के खिलाफ ऐसी हुंकार भरी कि केपी ओली।
আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বর্তমান সময়ে নেপালের যে অগ্নিগর্ভ পরিস্থিতি, নেপালের যে ভয়ঙ্কর পরিস্থিতি এবং নেপালের সাধারণ জনগণের মধ্যে যে ক্ষোভ এবং যুব সমাজের মধ্যে যে ক্ষোভ এবং এই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে নেপালে, এবং এই সমস্ত কিছুর কারণ কি এবং এই কারণ বিশ্লেষণ করতে আজকের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। অগ্নিগর্ভ নেপালে ভয়ঙ্কর ঘটনা, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হল নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী ঝলনাথ খানালের স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকরের। খবর অনুযায়ী জেনজি বিক্ষোভ দেখানোর সময় তাদের বাড়িতে আগুন ধরিয়ে দেয়, বাড়িতেই আটকা পড়লেন রাজলক্ষ্মী। কাঠমান্ডুর দাল্লু এলাকায় ঘটনাটি ঘটে। পরিবার সূত্রে জানানো গিয়েছে, ঘটনার পর তাকে উদ্ধার করে কীর্তিপুর বার্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই চিকিৎসা চলাকালীন তিনি মারা যান। নেপালের পদত্যাগী প্রধানমন্ত্রী কেপি শর্মা অলির বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করাকে কেন্দ্র করে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে নেপালে, পরে যা হিংসাত্মক রূপ ধারণ করেছে। দুর্নীতির অভিযোগে তীব্র সমালোচনার মুখে পড়ে অলি সরকার। অলির অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদ পৌডেলকে রাস্তায় তাড়া করেন বিক্ষোভকারীরা। এই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে, যাতে দেখা যাচ্ছে প্রতিবাদকারীরা তাকে লাথি মারছে এবং মারাত্মক মারধর করেছে। একাধিক সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করা হয় নেপালে, যার প্রতিবাদ শুরু হয় কাঠমান্ডুতে। বিক্ষোভ দেখাতে শুরু করে জেনজি, যা ঠেকাতে পুলিশ গুলি চালায় এবং প্রাথমিকভাবে ১৯ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। এই পরিস্থিতিতে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার উপর থেকে সোমবার রাতেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, কিন্তু প্রতিবাদ চলতে থাকে। নেপালের কিছু শীর্ষ স্থানীয় নেতার বাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। এর পাশাপাশি সংসদ ভবনও জ্বালিয়ে দেওয়া হয়। উত্তেজনা বাড়তে থাকায় কাঠমান্ডু বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়। সেনার হেলিকপ্টার কিছু মন্ত্রীকে নিরাপদ জায়গায় নিয়ে যান। বিক্ষোভের আগুন জ্বলতে থাকায় প্রধানমন্ত্রী খড়গপ্রসাদ অলি জানান, তিনি এখনই পদত্যাগ করছেন। কিন্তু কেন এই পরিস্থিতি নেপালের? ইতিমধ্যে শুরু হয়েছে কাটাছেঁড়া। এ নিয়ে নিজেদের মতামত জানাচ্ছেন আন্তর্জাতিক বিষয়ক বিশ্লেষকরা। নেপালে এই অগ্নিগর্ভ পরিস্থিতির পিছনে যে বিশেষ কয়েকটি কারণকে উল্লেখ করেছেন নেপালের প্রাক্তন ভারতীয় দূত রঞ্জিত রায়। সংবাদ সংস্থা ANI-কে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন যে এর আপাতত কারণ হল নেপাল সরকার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এবং এই ধরনের আরও কিছু গুরুত্বপূর্ণ 26টি অ্যাপসকে ব্যান করে দিয়েছে এবং টিকটক, ভাইবার, বিটক এই ধরনের কিছু অ্যাপসকে তাহারা ব্যান করেনি। তো এর মূলত কারণ হলো 2 সেপ্টেম্বরের সময়সীমা বেঁধে দিয়েছিল এই অ্যাপসগুলো রেজিস্ট্রেশন করবার জন্য এবং যাহারা রেজিস্ট্রেশন করেছে তাহারা দিগকে বন্ধ করেনি এবং যাগুলো রেজিস্ট্রেশন করেনি তাহাদিগকে ব্যান করে দিয়েছে। তো এই ছিল রাজনৈতিক অস্থিরতার একটা ছোট্ট কারণ। তাছাড়াও আরও অনেক কিছু রাজনৈতিক কারণ আছে। 2008-এর পূর্বে নেপালে ছিল রাজতন্ত্র এবং রাজা ছিলেন জ্ঞানেন্দ্র। তো 2006 থেকে 2008-এর মধ্যে নেপালেও একটা বিক্ষোভ হয়েছিল এবং এই বিক্ষোভের ফলস্বরূপ সেখানে গণতন্ত্র সরকার প্রতিষ্ঠিত হয় এবং গণতন্ত্র সরকার প্রতিষ্ঠিত হইবার পর প্রায় 17 বছর হয়ে গেল, সেখানে কোনো উন্নতি নেই। সেখানে জনগণের মধ্যে বেকারত্ব বাড়ছে এবং তাহারা বাইরের দেশে গিয়ে কাজ করতে হচ্ছে এবং তাহা জনগণের মধ্যে একটা আশা ছিল যে এখন হয়তো উন্নতি হবে, এখন হয়তো পরিবর্তন আসবে, কিন্তু কোনো পরিবর্তন আসেনি। দেখা গিয়েছে যে নেতা মন্ত্রীদের যাহারা নাতি নাতনি আছে তাহারা বিলাসবহুল জীবনযাপন করছে এবং যাহারা সাধারণ জনগণ তাহারা বাইরের দেশে গিয়ে নিজের কর্মসংস্থান খুঁজতে হচ্ছে। তো এই ধরনের অনেক কিছু কারণ নেপালের এই ভয়াবহ পরিস্থিতির জন্য। তো নেপালের উচ্চস্তরীয় রাজনৈতিক অফিসে ব্যাপক দুর্নীতির কারণে অনেক হতাশা দেখা দিয়েছে এবং দেখা গিয়েছে নেপালের যে মন্ত্রী মিনিস্টাররা আছেন তাহারা অনেকেই অনেক ধরনের কেলেঙ্কারির চক্রে ফেসে আছেন এবং এই সমস্ত কিছু দেশের জনগণ যখন সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করছে এবং তাহাদের যে মনের মধ্যে থাকা ক্ষোভ ব্যক্ত করছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তখনই সরকারের তরফ থেকে এই সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো বন্ধ করে দেওয়া হয়ে গিয়েছিল।
नुकसान पहुंचा है। और इतना ही नहीं, भीड़ का अंदाजा देखिएगा, यहां पर नजर जाएंगी आपको युवा नजर आएंगे, प्रदर्शनकारी नजर आएंगे जो फेसबुक, इंस्टाग्राम बैन करने को लेकर प्रदर्शन कर रहे थे।